হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমার ভিডিও দিতে লেট হয়ে গেছে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। আমি আজকে মাছ রান্না করব। মাছগুলো ভেজে নিচ্ছি, দেখেন রুই মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি প্যান বসাই দিছি। প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। সাথে আমি আলু দিয়েছি কুচি কুচি করে, আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিব। এগুলো দিয়ে আমি মাছগুলো ভুনা অনেক সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজ আর আলু একসাথে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন আমার ভিডিওটা, আর অ্যাড সহ দেখে নেবেন, অ্যাড সহ আমার ভিডিও দেখবেন অবশ্যই। তো আমি কিন্তু ভাজা ভাজা করে নিলাম আলু এবং পেঁয়াজগুলো, দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো দিয়ে একটু কষায় নিতেছি। আমি 3 দিন পর আজকে ভিডিও দিলাম। সব আপু ভাইয়েরা আমার ভিডিও দেখবেন অবশ্যই, আমিও আপনাদের ভিডিও দেখে আসব। তো এখন আমি দেখেন ভেন্ডি দিয়ে দিচ্ছি। ভেন্ডি খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু অ্যালার্জির জন্য খেতে পারি না। তো আমি এখন ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডিগুলো এখন আলু পেঁয়াজের সাথে কষাই নিতেছি ভালো করে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দিলে একটু গাঢ় হয়ে যাবে জলটা। আমার ভেন্ডি খেতে অনেক অনেক ভালো লাগে, ভেন্ডি সিদ্ধ করে খেতেও ভালো লাগে, খুবই ভালো লাগে। তাই আমি এখন বলক আসার জন্য একটু অপেক্ষা করব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন, এ পর্যন্ত এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন ঢাকনা উঠিয়ে এখন মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
তো আমার রান্নাগুলো কেমন হয় সবাই জানাবেন কমেন্ট করে। আর নতুন নতুন মা আপু ভাইয়েরা যদি কেউ এসে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে। কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমার সাথে থেকে যেতে পারেন, অবশ্যই থেকে যাবেন। আর আমার রেসিপিগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে সুন্দর করে জানাবেন আপু ভাইয়েরা। এই যে দেখেন আমার ভেন্ডি দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। আমি এখন আরেকটা রেসিপি রান্না করব, আমার সাথে কিন্তু থাকবেন অবশ্যই, কেউ চলে যাবেন না। দেখেন কত সুন্দর টকবক করে উঠছে, বলক এসেছে, হয়ে গেছে রেসিপি। এখন আমি আরেকটা রেসিপি রান্না করতেছি, আমার সাথে থাকেন। যারা যারা এই পর্যন্ত আছেন আমার কথাগুলো শুনতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পেঁয়াজ হয়ে গেছে, আদা রসুন দিয়ে দিছি, হলুদ মরিচ দিয়ে দিছি। এভাবে সুন্দর করে লবণ দিয়ে কষাতে হয় আগে মশলাগুলো। মশলাগুলো যদি আগে কষানো হয় তাহলে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর হয়। জানি না এ পর্যন্ত কোন কোন আপু ভাইয়ারা আছেন, যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। এখন আমি ডাটাগুলো দিয়ে দিলাম, আমার সাথে থাকেন, ভালো লাগবে। কোনো অংশ, অল্প কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনারা থাকতে পারেন। আমিও আপনাদের চ্যানেলে চলে যাব ভিডিও দেখার জন্য। সুন্দর করে ডাটাগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি, সাথে আমি দুইটা মূলা দিয়েছি, মূলার ঢেঁড়া। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু কষিয়ে নিলাম ভালো করে। ছোট ছোট মূলা, মূলার ঢেঁড়া, ডাটা একসাথে আমি রান্না করতেছি। আপনারা আমার সাথে থাকছেন তো? অবশ্যই থাকবেন। আর এইভাবে যারা রান্না করে খাবেন দেখবেন খুবই ভালো লাগবে। আমার মতো যারা রান্না করতে চান তারা আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে একটু ফলো করতে পারেন অবশ্যই। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে, কেন সুন্দর হয়েছে? মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি সেজন্য কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি বলক আসার জন্য। ঢাকনা তুলে নিলাম। এখন আমি ছোট ছোট মাছগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে যদি আপনারা ডাটা দিয়ে ছোট ছোট মাছ রান্না করে খান, খুবই ভালো লাগবে। তো ডাটা আর মূলা, মূলার ঢেঁড়া, মূলার ডাটা যাই বলেন, এগুলো দিয়ে আপনারা রান্না করে দেখবেন দেশি ছোট মাছ খেতে কত যে মজা হয়, সেই স্বাদ হয়। তো আমি কিন্তু রান্না করে দুইটা রেসিপি আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এ পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন, অ্যাড দেখছেন তো, লাইক দিচ্ছেন তো আপুরা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এই তো আমি ধনে পাতা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি ধনে পাতা দিয়ে। খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, আমার রান্না হয়ে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।